বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা উপস্থাপন করেছিলেন। সেই ৩১ দফার লিফলেট রংপুর ২ আসনের ১৫ ইউনিয়ন ও এক পৌরসভার মানুষের হাতে হাতে পৌঁছে দেন বিএনপির কর্মীরা।
তারেক রহমানের ৩১ দফা বকুল ভাইয়ের পক্ষ থেকে আমরা বিলি করতেছি, আপনারা এটা পড়ে দেখবেন।
ঈদুল ফিতরের পরের দিন সকাল ১০টা থেকে বিকেল ৬টা পর্যন্ত ২ শতাধিক মোটরসাইকেল নিয়ে এই প্রচার কর্ম চলে। বিএনপি নেতা অ্যাডভোকেট গোলাম রসুল বকুলের নির্দেশনায় ছাত্রদল, যুবদল, কৃষক দল, তাঁতি দল ও স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্যরা ৩১ দফা লিফলেট বিতরণ করেন।
দিক নির্দেশনা ভাবে যাবেন এবং খুব বেশি দ্রুত যাওয়ার দরকার নেই, স্লো হয়ে যাবেন আর কি। একসাথে অনেক গাড়ি, শৃঙ্খলা এবং সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করবেন আর কি। যাত্রা শুভ হোক এবং যাত্রা সমাপ্ত করে আপনারা আসবেন এবং এই প্রচারটা যেন সফল হয়, তাহলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনাটা কি হবে, সঠিক হবে আর কি। সবাইকে ধন্যবাদ।
এটা তো আমরা একটা কাগজ পাইলাম এইমাত্র, রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা।
রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবি।
এটাই অসুল বিএনপির।
15টি ইউনিয়ন এবং বদরগঞ্জ পৌর সর্বস্তরের জনসাধারণের কাছে 13 জুলাই 2023 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জনসাধারণের উদ্দেশ্যে উপস্থাপিত 31 দফা কর্মসূচি বদরগঞ্জ তারাগঞ্জ মাটি ও মানুষের নেতা, তৃণমূল নেতাকর্মীর আস্থার প্রতীক জননেতা জনাব অ্যাডভোকেট গোলাম রসুলের হয়ে সকলের নিকট এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি।
যাতে 31 দফা মানুষ বোঝে, এর জন্য আমরা লিফলেট বিতরণ করতেছি।
আমরা সরাসরি তারেক জিয়ার নির্দেশে অ্যাডভোকেট গোলাম রসুল বকুল ভাইয়ের পক্ষ থেকে বদরগঞ্জ তারাগঞ্জে সকল হাট বাজার যাচ্ছি এবং সাধারণ জনগণ, পুরুষ মহিলা, সবার, কৃষক সবার কাছে যাচ্ছি এই বার্তা পৌঁছে দিতে।
মনোনয়ন প্রত্যাশী জনাব অ্যাডভোকেট গোলাম রসুল বকুল ভাইয়ের পক্ষ থেকে সেই ঘোষণাটা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য লিফলেট বিতরণ করতেছি।
বদরগঞ্জ, তারাগঞ্জ 15টা ইউনিয়ন আমরা অলিতে গলিতে আজকে আমরা ঘুরছি।